Hello friends, welcome to my mini vlog. আজকের ভিডিওটা একটু লেট করেই শুরু করলাম। তো বেলা হয়ে গেছিলো তখন সাড়ে দশটা মতো, স্নান করে নিয়েছি। তো স্নান করার আগেই আমার রান্না বান্না হয়ে গেছে সকাল সকাল। তো এখন আমি গরমা গরম বেগুনি ভেজে নেব খাওয়ার আগে। তো আমি এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো আজকের লাঞ্চ মেনুতে ছিল নিরামিষ, যেহেতু মঙ্গলবার, ভাত, তেল পটল, আলু ভাজা, পালং শাক ভাজা, বেগুনি, উচ্ছে চচ্চড়ি, এই দিয়েই কিন্তু আমাদের লাঞ্চটা শুরু হলো। আমার শ্বশুর বাড়িই বলো বা বাবার বাড়িই বলো, দুই বাড়িতেই কিন্তু প্রতিদিন উচ্ছে, করলা, নিমপাতা হবে। তেতো খেতে তো খুবই দারুণ লাগে। তো দেখো বেগুনি দিয়ে এখন খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করেই কিন্তু আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো একদম বিকালবেলা হয়ে গেল। বিকালবেলা চলে এলো আমার বরমশাই। তো বরমশাই আমার জন্য একটা চকলেট এনেছে। তো এই চকলেটটাই আমি এখন খাচ্ছিলাম। এমনিতে চকলেট আমি খুবই কম খাই, খুব একটা চকলেট আমার ভালো লাগে না। তো আমার বর অফিস থেকে একটা গিফট এনেছে। এটা আমার বরকে একজন গিফট করেছে। কে গিফট করেছে আর আমার জিজ্ঞাসা করা হয়নি, কিন্তু আমার কিন্তু দারুণ লেগেছে এই গিফটটা। দেখো কত সুন্দর। আমি সাথে সাথেই সেটাকে সাজিয়ে রেখে দিয়েছি। আমার তো খুব পছন্দ হয়েছে গিফটটা। তারপরেই একটু আমি রেডি হয়ে নিলাম, একটু টুকটাক কেনাকাটা করার আছে। কাল তো আমাদের ভোর ভোর বেরিয়ে যেতে হবে। তো টুকটাক বলতে যেরকম কেক, বিস্কুট, একটু চিড়ে ভাজা এসব কেনার আছে। তো দেখো এই একটা দোকানে ঢুকলাম। এই দোকানে কিন্তু অরুণ আইসক্রিম পাওয়া যায়। আমি কিন্তু অরুণ আইসক্রিম কোনো দিন খাইনি। খুব একটা ভাইরাল হয়েছিল অরুণ আইসক্রিম এক সময়, এখনও ভাইরালই আছে। তো খুব খাওয়ার ইচ্ছে ছিল, তো অরুণ আইসক্রিম আমাকে আমার বর কিনে দিল। সত্যি সত্যিই কিন্তু এই অরুণ আইসক্রিম দারুণ খেতে, আমার তো খুবই ভালো লেগেছে। তো আমি একটু খেলাম আর আমার বরকে একটু খাইয়ে দিলাম। আর একটা কিনেছিলাম অরুণ আইসক্রিমের চকলেট শেক, ওটা কিন্তু আমার দুর্দান্ত লেগেছে। তারপরেই চলে গেলাম একটা সানগ্লাসের দোকানে। তো আমার বর একটা সানগ্লাস কিনলো, অবশ্য আমিও কিনেছি একটা সানগ্লাস। আমার একটা সানগ্লাস আছে, কিন্তু ওটা ঠিক আমার ভাল লাগছিল না বলে আমি আর একটা সানগ্লাস নিলাম। তো দেখো আমার বর এইটা নিয়েছে। তো আমার বরকে কিন্তু বেশ ভালো লাগছিল। তো আর একটা অন্য ট্রাই করলো। তো আগেরটা কিন্তু খুব সুন্দর ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। তো আমার ফাইনালি এটা পছন্দ হলো, আমি এই সানগ্লাসটা নিলাম। তারপর এই বাড়ির পথে রওনা দিলাম। তো দেখো রাস্তা মোটামুটি ফাঁকা আছে, তখন বেজে গেছে প্রায় আটটা সাড়ে আটটা মতো বেজে গেছে। আর এখানে একটা ভালো বেশ ফুচকার দোকান। এই ফুচকার দোকানে <laughs> ফুচকাটা আমাকে দেখো পাতাতে দেবে আর ফুচকাটা পড়ে যাবে। ফুচকাটার কিন্তু দারুণ টেস্ট ছিল। তারপর লাস্টে আমার বর আমাকে একটু ভিডিও করে দিল, ফুচকা খাচ্ছিলাম। তারপর আর একটা কসমেটিক্সের দোকানে গেলাম, এখান থেকে কিছু আমার বর জেরক্স করলো, যেরকম আধার কার্ড, ভোটার কার্ড, আমাদের যে ম্যারেজ রেজিস্ট্রি সার্টিফিকেট, এটার জেরক্স লাগবে। তো তারপরেই চলে এলাম বাড়ি। বাড়ি এসে দেখো আমার বর এই পুচকোটাকে একটু আদর করে দিচ্ছে। এমনিতে না আমার খুব এগুলো ভয় লাগে। তো এটা হচ্ছে আমাদের বাড়িতেই থাকে, এর নাম হচ্ছে ঘন্টু।
আমার বর খুব ভালোবাসে। তারপরেই দেখো তোমাদের সাথে একটু শেয়ার করি, এটা হচ্ছে আমার বর গিফট করেছে। খুব সুন্দর দেখতে না, সিম্পল, আমার তো খুবই ভালো লেগেছে। আমার শাশুড়ি মা একটা নোয়া আমাকে গিফট করেছিল, তোমাদের সাথে সেটা দেখাচ্ছি। তো এই নোয়াটা কিন্তু জাস্ট অসাধারণ, যেই দেখছি সেই বলছে খুব ভালো। কিন্তু এই নোয়াটা না মানে ভালো, কিন্তু হালকার ওপর দিয়ে, কিন্তু সবসময় পরা যাচ্ছে না, শাড়ি ফাড়িতে আটকে যাচ্ছে বা কিছু, ওই জন্য একটা এরকম কিনে নিলাম। তো একদম রাত্রির বেলাতে আমি আমার বর ভালো করে লাগেজটা গুছিয়ে নিলাম। আজকের রাতে সিম্পল খাওয়া দাওয়া একদম হয়েছে, আমি তো মুড়ি আলুর দম খেয়েছি, তো রাতে আর রুটিটা খাইনি। তারপরেই খাওয়া দাওয়া করে বর বসে পড়লো কাজে, তো আমি শুয়ে পড়লাম, কাল ভোরবেলা উঠতে হবে। তো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।